হ্যালো, আমি শ্রেয়া। আমার চ্যানেল Heaven's Diary র নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে চতুর্থীর দিন সকালবেলা সকলকে জানাই শুভ চতুর্থী। সকলের পুজো খুব খুব ভালো কাটুক। আমি এখন হাবড়া থেকে বনগাঁ স্টেশনে চলে এসেছি, আর এইখান থেকে ডাইরেক্ট একটা লালগোলা যাওয়ার ট্রেন যায় সকাল আটটা ছাব্বিশে, সেটাতে করেই আজকে বহরমপুর যাব। আসলে কোনো এক্সপ্রেস ট্রেনে রিজার্ভেশনের টিকিট পাইনি, পুজোর সময় এটাই স্বাভাবিক, এটাকে মেনে নিয়েই লোকাল ট্রেনে চেপে পড়লাম। আর ট্রেনে ওঠা মাত্রই বাইরের আকাশটা দেখে মনটা সত্যিই খুব ভালো হয়ে গেল। বিগত কিছুদিন ধরে বৃষ্টির এত প্রকোপ ছিল যে ভাবছিলাম পুজোটা বোধহয় এবার শেষ হয়ে গেল, কিন্তু আজকের আকাশটা দেখে একটু নিশ্চিত হতে পারছি যে বেশ কয়েকটা দিন হয়তো প্রথম দিকে পুজোর ভালোই যাবে। যাই হোক, বাড়িতে সকাল থেকে কিছুই সেরকম খেয়ে আসা হয়নি, ওই চা আর বিস্কিট খেয়ে এসেছিলাম। তাই ট্রেনে ওঠার আগে কিছু টুকটাক খাবার দাবার কিনে নিয়েছিলাম, সেগুলো খেতে খেতেই আর বাইরের এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে এখন বাড়ি ফেরার পালা। দুর্গাপুজোয় প্রত্যেকবারই প্রথম দিকটা আমি বহরমপুরে থাকার চেষ্টা করি আর লাস্টের দিকটা হাবড়াতে থাকার চেষ্টা করি। লাস্টের দিকে দুর্গাপুজো শেষ হতে না হতেই লক্ষ্মী পুজো চলে আসে, আর এই বাড়িতে আমার লক্ষ্মী পুজো আছে, তার জন্য শেষের দিকটা এখানে থাকার প্রেফার করি। আজকে আমি একাই ট্রাভেল করছি হাবড়া থেকে বহরমপুর। কার্তিক পলাশিতে ডিউটি করছে, ও ষষ্ঠীর দিন সকালবেলায় বহরমপুর যাবে। একসাথে আমরা একদিন ঠাকুর দেখব আর তারপরে একসাথে আবার হাবড়া ফিরে আসব। একা একা ট্রাভেল করার মজাটাও কিন্তু অন্যরকম, আমি তো বেশ এনজয় করি। আমি একা থাকলেও একদম বোর হই না, নিজের কোম্পানি নিজেই এনজয় করি। যাই হোক, এই সুন্দর শরতের আকাশ দেখতে দেখতে বহরমপুর পৌঁছে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমি এখন বাড়ি পৌঁছে গেছি, এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মতো। আর বাড়ির সামনে এসেই মনটা বেশ ভালো হয়ে গেল, মনে হচ্ছে কতদিন পরে এলাম নিজের বাড়িতে। কিন্তু বেশি দিন হয়নি, ওই এক মাস আগেই এসেছিলাম যখন পুজোর এখানে বাজার করতে এসেছিলাম। তো চলো এবার বাড়ি ঢুকে একদম ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বাড়িতে এসেই প্রথম আমার যে কাজটা সেটা হচ্ছে আমার নিজের তৈরি এই যে বাগান বারান্দাটাকে দেখা, সব গাছ ঠিক আছে কিনা, কোনো গাছের ক্ষতি হয়েছে কিনা সেটাকে আমি একটু ভালো করে দেখে নিই, কারণ এই বারান্দাটা আমার বড্ড প্রিয়। আর যেভাবে সাজিয়ে গেছিলাম, এসে প্রত্যেকবারই দেখি মা একটু গন্ডগোল করে ফেলে, এদিকের টব সেদিকে, ওই দিকের গাছ সেদিকে, এরকম করে ফেলে। আমি তো বড্ড রেগে যাই।
যাই হোক, সবটা দেখে নিলাম, বেশ টুকটাক গাছগুলো ভালোই আছে। এখন ঘড়িতে বাজে সন্ধে সাড়ে ছটা মতো। সেই যে এসে সকালবেলায় স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর কিছু ভালো লাগছিল না, ভীষণ টায়ার্ড লাগছিল। এখন সন্ধেবেলায় একটু ছাদে এসেছি, দিদা এখন সন্ধে দিচ্ছে আর আমি ছাদের একদম টপ ফ্লোরে উঠে গেছি, মানে ট্যাঙ্কির ছাদে বলা যায়। এখান থেকে চারিদিকে একটু বেশ আলো দেখা যাচ্ছে পুজোর ছোটোখাটো প্যান্ডেলের, দেখতে বেশ ভালো লাগছে। আমাদের বাড়ির আশেপাশে অনেকগুলো পুজো হয়, আর দিদা আমাকে খুঁজেই পাচ্ছে না ছাদে আমি কোথায় খুঁজছে, আমি যেদিকে ওপরে উঠেছি বুঝতেই পারিনি। বেশ মজাই হলো। আর এইদিকে বাবা চতুর্থীর দিন সন্ধেবেলার স্ন্যাক্স হিসেবে নিয়ে এসেছে তান্দুরি চিকেন। এটা আমি ভীষণ ভালোবাসি খেতে, তাই আজকের চতুর্থীর সন্ধেবেলাটা গল্প খাওয়া দাওয়া দিয়ে জমজমাট হলো। আর রাত্রে টুকটাক ডিনার খেয়ে ঘুমিয়ে পড়লাম। একটা দিন সারাদিন সময় নষ্ট করে ফেললাম বলে পরের দিন কিন্তু একদম নষ্ট করা যাবে না। একদম ভোর চারটেয় উঠে মেকআপ করে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি আমি। আজকে পঞ্চমীর দিন সকালবেলা সকলকে জানাই শুভ পঞ্চমী। সকলের পুজো আশা করি খুব ভালো কাটছে। মা একদম বুঝতে পারেনি যে এই সকালবেলাতেও প্যান্ডেলগুলোয় ভিড় হবে, তাই মা রেডি হয়ে আসেনি, আর তাই যথারীতি ক্যামেরার সামনে একদম আসতে চাইছে না। আর আমি তো একদম ফিটফাট রেডি হয়ে এসেছি, অনেকগুলো ছবি তুলবো, রিলস করব বলে একদম রেডি হয়ে। আমাদের বাড়ির থেকে একটু দূরেই একটা প্যান্ডেল করেছে রাজস্থানের হাওয়া মহল, ভীষণ সুন্দর করেছে এটা। এখানে আবার থিম হিসেবে রাজস্থানের উটও রেখেছে, কি সুন্দর লাগছে না, একদম মনে হচ্ছে রিয়েল। বাইরের প্যান্ডেলটা যতটাই না সুন্দর, তার থেকেও আরও সুন্দর এখানকার দুর্গা প্রতিমাটা। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে মাকে দেখি। এত সুন্দর করেছে চারিদিকটা। এখানে কিছুটা সময় কাটিয়ে চলে গেলাম গঙ্গার ধারে। এখানে এসে দু কাপ চা খেয়ে নিলাম। এই গঙ্গার ধারটা আমার বড় প্রিয় জায়গা, যখনই সময় পাই চলে আসি। আর এখান থেকে আরও কিছু প্যান্ডেলে গেছিলাম, তবে সেগুলো এখন ওপেন হয়নি, তাই টুকটাক কিছু রিলস বানিয়েছি, যেগুলো আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে। বাড়ি এসে ফ্রেশ হয়ে কিছুটা সময় রেস্ট করে নেমে পড়েছি রান্না করতে। আমি রান্না করব চিকেন বিরিয়ানি, আর বাবা করবে মটন কষা, আর মা আমাদেরকে সব কিছু জোগাড় করে দিচ্ছে। ব্যাস, আর কি চাই, আমার পঞ্চমী তো একদম জমজমাট। কার্তিক আজকে আসছে ডিউটি ম্যানেজ করে, আজকে থেকে ঠাকুর দেখে কালকে আবার ডিউটিতে ফিরে যাবে। তাই ভাবলাম পুজোর খাওয়া দাওয়াটা আজকেই করা যাক, তাহলে সবাই মিলে একসাথে আনন্দ হৈহুল্লোড় করতে করতে মজা করা যাবে।
আর আজকে আরও একটা স্পেশাল দিন, সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, ভিডিওর সাথে জুড়ে থাকো। তো আমার বিরিয়ানির চিকেন একদম রেডি, আর রাইস তো একদম রেডি হয়েই ছিল। এখন লেয়ার দেওয়ার পালা। লেয়ার দিয়ে দম দিতে বসিয়ে দেব, আর তারপরে বাবা শুরু করবে মটন রান্না করা। আর এদিকে বাবা মটন কষা করতে শুরু করে দিয়েছে। আর বাঙালির মটন কষাতে আলু থাকবে না, এটা কিন্তু হতেই পারে না। তাই ওই মটনের ঝোলই বলা যেতে পারে, তবে ঝোলটা একটু কম থাকবে। যাই হোক, দেখতে তো ভীষণ সুন্দর লাগছে। এদিকে মটন কষাও কমপ্লিট, আর ওইদিকে আমার বিরিয়ানি দম দেওয়াও কমপ্লিট, সবই কমপ্লিট হয়ে গেছে। আর এরই মাঝে মা বানিয়ে ফেলেছে চাটনি, আমের চাটনি বানিয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর দিদা বানিয়ে ফেলেছে পায়েস। পায়েস বানিয়েছে মানে বুঝতেই পারছো আজকে কি অনুষ্ঠান। আজকে হচ্ছে বাবার জন্মদিন। কি ভালো দিনে পড়েছে না, পঞ্চমীর দিনে বাবার জন্মদিন পড়েছে। তো যাই হোক, সেটাই সেলিব্রেট করা হচ্ছে খাওয়া দাওয়া সব কিছু দিয়ে। এদিকে আমি টুক করে একটু স্যালাড কেটে নিয়েছি আর রায়তা বানিয়ে নিয়েছি, ব্যাস আর কি চাই। আমাদের আজকের এই ছিল মেনু। ভীষণ সুন্দর সব কিছু হয়েছে খেতে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তারপরে আমরা দুজন সন্ধেবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার জন্য। আর এত ভীষণ গরম, কিছুদিন আগে যেমন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি থেমেছে ঠিকই, তেমনি গরম কিন্তু জাঁকিয়ে পড়েছে। তাই চুল খুলে রাখার তো কায়দা নেই, যেমন তেমন করে একটা বান করে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার জন্য। আর বাড়ির একদম কাছেই একটা স্কুল মাঠে এরকম সুন্দর একটা প্যান্ডেল করেছে, কি দারুণ লাগছে না? এটা একটা লাইটিং শো হয়, সেটাও একটু দেখেছিলাম। আর তারপরে চলে এসেছি হাওয়া মহলে। আজকে সকালেই তো আমি হাওয়া মহল দেখে গেছি, কিন্তু কার্তিক তো দেখেনি, তাই রাত্রের বেলায় আবার চলে এসেছি। দারুণ সুন্দর লাগছে, আর প্রচুর প্রচুর ভিড় এখানে। পুজোর সময় মনটা এমনি ভালো হয়ে যায়। চারিদিকে এত সুন্দর আলো ঝলমল করছে, চারিদিকটা ভীষণ রকম সুন্দর করে সাজানো, যেদিকেই তাকাচ্ছি এরকম সুন্দর লাইটিংয়ের গেট। যাই হোক, আরও কিছু ঠাকুর এখন দেখে নেব, তবে তার আগে এখন চলে এসেছি ফুচকা খেতে। দুর্গাপুজোয় প্যান্ডেল হপিং করতে করতে ফুচকা খাবো না সেটাও আবার হতে পারে নাকি? তবে আজকে জল ফুচকা খাচ্ছি না, আজকে আমরা দু প্লেট দই ফুচকা বলেছি। খেতে কিন্তু দারুণ ছিল আর ভীষণ রকম সুন্দর করে ডেকোরেট করে দিয়েছিল। যাই হোক, এটা খেয়ে আবার চলে গেছি ঠাকুর দেখার জন্য। সামনেই একটা ঠাকুর হয়েছে, সেটা হচ্ছে পাঞ্জাবের স্বর্ণ মন্দির। ভীষণ সুন্দর করেছে, বাইরেটার থেকেও ভিতরটা তো আমার দারুণ লেগেছে। চলো ভিতরটা একবার দেখাই।
এই যে এখন ভিতরে প্রবেশ করছি, ভিতরের কারুকার্য অসাধারণ করেছে, তবে বেশিক্ষণ দাঁড়ানোর একদম কায়দা নেই, মারাত্মক ভিড় আর ভীষণ রকম গরম, তাই বাইরে বেরিয়ে চলে এলাম। যে প্যান্ডেলগুলোর শুধু বাইরে থেকেই দেখাচ্ছি, ভিতরে ঢুকতে পারছি না, সেগুলো এখনও ওপেনিং হয়নি, সেগুলো আজকে রাত্রেই ওপেনিং হবে। কলকাতা থেকে শুভশ্রী গাঙ্গুলি এসে বহরমপুরের বেশ কিছু প্যান্ডেল আজকে ওপেনিং করছে, তবে বেশ খানিকটা দেরি আছে এখনও, তাই সেগুলো বাইরে থেকেই দেখাতে হচ্ছে আর কি। তবে আমার কিন্তু এই রাস্তাতে যেতে বেশ ভালো লাগছে, চারিদিকে এত টুনি লাইট, এত আলো ঝলমল করছে, আমি কিন্তু এটাই বেশি এনজয় করছি। এখন আমরা ধরে ফেলেছি বাড়ি ফেরার পথ। তবে বাড়ি ফেরার পথে অনেকগুলোই ভালো ভালো ঠাকুর হয়েছে, সেগুলো দেখতে দেখতেই ফিরবো, কিন্তু বাইরে থেকে, কারণ সেগুলো এখনও ওপেনিং হয়নি শুনতে পেলাম। কাশিমবাজার পুজোর সময় কিন্তু একটা দারুণ সাজে সেজে ওঠে, সব মানুষের ঢল যেন ওই দিকেই বেশি হয়। আসলে ওদিকে প্যান্ডেলগুলো একটু বেশিই ভালো হয়েছে। যাই হোক, এবার চলে এসেছি আরও একটা প্যান্ডেলের সামনে। এত সুন্দর সবুজ লাইটের একটা আভা আসছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এখানেও শুভশ্রী গাঙ্গুলি এসে ওপেনিং করবে, তাই ভিতরে আর যেতে পারলাম না। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির একদম কাছে যে জায়গাটা, এর আগেও অনেক ভিডিওতে আমি দেখিয়েছি বিষ্টপুর কালীবাড়ি, সেই কালীবাড়ির মাঠেই এই প্যান্ডেলটা হয়েছে। ভেতরে অনেক মানুষ ঢুকে গেছে লাইন দিয়ে, কিন্তু দুর্গা প্রতিমাকে দেখা যাবে না, কারণ এখনও এটা ওপেনিং হয়নি। ওই যে বললাম শুভশ্রী গাঙ্গুলি এসে এখানে ওপেনিং করবে, তো তার জন্যই অপেক্ষা। তাই আমি বাইরে থেকে একটু দেখে এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আরও একটা মেন কাজ আছে। এতক্ষণ তো বাবা ছিল না বাড়িতে, এখন এসেছে, তাই এখন হবে বাবার বার্থডে সেলিব্রেশন। তাই কেক আনা হয়েছে, এখন সবাই মিলে একসাথে কেক খাওয়া হবে, কেক কেটে। তো এখানে বাবার কেক কাটিং হচ্ছে। আর আজকে বাবার জন্মদিন সেলিব্রেট করতে করতেই এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার সময় বেল আইকন প্রেস করতে একদমই ভুলো না, যাতে নতুন কোনো ভিডিও দিলে সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য টাটা। আর সবাই খুব ভালো করে পুজো কাটাও, আনন্দে থাকো। আর সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা। সবাই পুজো ভীষণভাবে এনজয় করো। আজকে আসি, টাটা।